হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো বৃহস্পতিবার দিন যা যা হয়েছিল সেই সমস্তই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বৃহস্পতিবার দিন আমার আর কিছু কাজ তোমরা দেখতে পাবে না, বেশিরভাগটাই বাবুর দেখতে পাবে আর ওর বাপির।
ভালো, ভেতরটাও কিন্তু পরিষ্কার করে ফেলবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো, আমার জামা ওটা।
হুম, অত জাল মাল।
হুম, কবে থেকে তোলা আছে, পরিষ্কার পরিষ্কার করার নাম নেই, কি হবে বলো।
মোকামপীঠতলায় রান্না খাওয়া আজকে, মানে বৃহস্পতিবার দিন, সেই জন্যে আগের দিন সব আনাজপাতি কেটে রাখা হয়েছিল, সেগুলি ধোয়াধুয়ি করছে উমেশের বাপি। আর কিছু কুটুমজনও আসবে আজকে, তারই ব্যবস্থা করা হচ্ছে। সবাই মেজদার কুটুম আসবে, আমাদের কুটুম আসবে, আরও একটা ফ্যামিলি আছে আমার যা এদের, তাদেরও আসবে। আর ট্রলি করে সমস্ত সেই সব বয়ে বয়ে নিয়ে যেতে হবে মোকামপীঠতলায়, এবং আবার বয়ে বয়ে এইভাবেই ট্রলি করে সমস্ত নিয়ে আসতে হবে। এটা হচ্ছে একটা ঝামেলার ব্যাপার, কিন্তু ঝামেলার ব্যাপার হলেও এটা আমাদের খুব আনন্দের জিনিস। ওই ঠাকুরতলায় রান্না খেতে আমাদের খুবই ভালো, রান্না সুস্বাদু হয় সেই দিনকেই, যেমনভাবেই রান্না করো রান্নাটা ভালো হয়। শুধু আনাজপাতি বয়ে বয়ে নিয়ে যাওয়া তাই নয়, মশলাপাতিও এখানেই বাটতে হয়। ভা মেজো ভাসুর সেই কাজটাই করে নিচ্ছে। আর এখন মোকামপীঠতলায় চলে এসেছে। এখন সকালবেলা, মানে সকাল সাতটা বাজে। সকাল সাতটার সময় ভিউটা দেখো খালি। এখানেই আজকে যত অনুষ্ঠান, মানে আমাদের ওই জারুরা গ্রামের সমস্ত লোক এখানেই আজকে রান্না করবে, খাওয়া দাওয়া করবে এবং তাদের কুটুমরা আসবে, কুটুমরাও এখানেই খাওয়া দাওয়া হবে। এবং মোকামপীঠতলায় দণ্ডি দেওয়া, বাতাসা ছড়ানো এখানেই আজকে হবে। মানত, যে যা মানত করেছে তার সেই মানত শোধার দিন, মানে শুধবে সেই দিনকেই। তোমরা আনন্দ করো। আর দেখো ওই জিনিসটা ফুল দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে।
এই যে মোকাম পীরতলায় মন্দিরগুলো করে দিয়েছে না, যে যার মানত করেছিল সেই মানত পূরণ হয়েছে, তারা করে দিয়েছে। অনেকে কাজকর্মে উন্নতি হয়েছে, সেই উন্নতির কারণেই এইগুলো করে দিয়েছে। যে যে করে দিয়েছে তারা নাম লিখে দিয়েছে কেন করে দিয়েছে। আবার মোকাম পীরতলায় কলতলাও আছে, মানে কল আছে, টিউব কল। টিউব কলের সেটাও একজন মানত করেছিল, তাই কলটা করে দিয়েছে। আর সকাল থেকেই পুজো পাঠ আরম্ভ হয়ে গেছে, মানে যে যা পুজো দেবে সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে। বৃহস্পতিবার আজকে। আর পাড়ার লোকেরা এমন কেউ নেই যে পুজো দেবে না। সকালবেলা এখনও কেউ আজকে আসেনি রান্না, মানে যারা রান্না করে খাওয়া খাওয়া দাওয়া করবে এখানেই, তারা এখনও কেউ এসে পৌঁছায়নি। কিন্তু আমাদের ট্রলি করে করে এখনই আনা চলছে সব কিছু। আর আমি এদিকে সব ঘর বারান্দা মোছা হয়ে গেছে, গ্যাস টেবিল মোছা হয়ে গেছে, আর কুটুম আসবে আজকে, সেই জন্যই সকাল সকাল একটু ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ করে নিয়েছি। আর বাবু সেই যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছিল, এই যে সুন্দর লাগছে, ভালো লাগছে কি না। আর একটা আলো লাগিয়েছি, মানে লাগিয়ে দিতে বললাম, আর বললাম ওই আলোটা আজকে জ্বালা থাক। এদিকে ঠাকুর ঘরে ফুল তোলা আমার হয়ে গেছে, আর ঠাকুর ঘর মোছাও হয়ে গেছে, আর উপরের ঘর বারান্দাও মোছা হয়ে গেছে। আর এই ঘরটাও, এই ঘরের মধ্যেই ডাইনিং টেবিলটা রাখলাম, কেননা রান্নাঘরে রাখলে না তেল ছিটে ধরবে, ডাইনিং টেবিলটা তাড়াতাড়ি আমার নষ্ট হয়ে যাবে। বলেছে রোজ মোছামুছি করতে, না হলে নষ্ট হয়ে যাবে জিনিসটা। আর আমার এখনও স্নান টান করা হয়নি, এবার মনে করছি স্নান করে নেবো। সমস্ত কাজ তো এই সারলাম, আর কুটুমজন আসবে তাড়াতাড়ি, সেই জন্যে পুজো পাঠও করে নেব। আর কুটুমজন চলে এসেছে এখন, আর আমিও রেডি হয়ে গেছি।
মানা একটা পকড়ি পকোড়ো
আমার ভাজ আর আমার এটা ভাইঝি। আর এই যে এই ফচকে সোনাটা,
হয়েছে। হ্যালো গাইস বলো, হ্যালো গাইস। ভালো চশমাটা পর।
এটা আমার আর একটা ভাজ, মানে আমার ছোটো কাকুর ছেলের বৌমা। আর এটা আমাদের ঝুমের মা, হচ্ছে আমাদের মাসিমা। আর আলতা পরতে দিয়েছি, কেননা ঠাকুরতলায় যাব তো আমরা সকলেই আলতা পরছি, তাই মাসিমাকেও বললাম একটু আলতা পরে নিতে। এখন চলেছি সবাই মিলে সেই মোকাম পীরতলায়। একটু হেঁটে যেতে হয় বটে, সেখানে গিয়ে তবেই আমায় পুজো দিতে হবে। সবাই কিছু কিছু নিলাম, নিয়ে পুজো দিতে চললাম। এখন ঠাকুরতলায় চলে এসেছি। আর এই দেখো মোকাম বাবা, সবাই ঘোড়া দিয়ে বাতি জ্বালিয়ে ফুলের মালা দিয়ে সুন্দরভাবে পাতা পেড়ে বাতাসা দিয়ে মোকাম বাবাকে পুজো দিচ্ছে। আর এখানে বাতাসা ছড়ানো হচ্ছে। এখানে আমাদের রান্না হচ্ছে, আর ও হচ্ছে জল বইছে। আর আমাদের মতন এখানে অনেকেই রান্না করছে, অনেকেই তাদের কুটুমজনও এসেছে। আর মেলাও বসেছে, দু দু একটা দোকান বসেছে। বাচ্চারা দেখলেই তো বায়না করে, সেই বায়না করছে, তাই দোকানে দাঁড়ানো। তো এখন রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্নার মধ্যে সবই নিরামিষই, তবে একটা জিনিস কি পায়েস করতেই হবে। আর এই যে সব খাওয়ান দাওয়ানের জন্য বসা হয়ে গেছে। আর আমাদের এখন খাওয়ান দাওয়ান হয়ে গেছে, তাই চললাম বাড়ির দিকে। মেলাও গুছোতে আরম্ভ করে দিয়েছে, আর মোকাম পীরতলা একদমই ফাঁকা, তাই বাড়ির দিকে যেতে হবে। তো ব্লগটা বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই।